আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা নৌকা ভ্রমণ করতে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো রাস্তায় অনেক কাদা, রাস্তা অনেক খারাপ। তো তারপরেও এগিয়ে যাচ্ছি আমরা। তো এখন নৌকা ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। আস্তে আস্তে করে সবাই নৌকায় ওঠার চেষ্টা করছি। প্রথমে আমাদের যারা মাঝি আছে তারা উঠলেন এবং তারপরে আস্তে আস্তে পোলাপান, ভাই, আঙ্কেল, সর্বশেষে আমি উঠলাম। অবশ্য একটু উঠতে গেলে প্রথমে একটু ভয় ভয় লাগছিল যে পড়েই যাব কি না। তারপরে উঠলাম। নৌকার মাঝি বলতে যে নৌকা চালাবে, অর্থাৎ আমার এক ভাগ্না আলিম এবং ভাতিজা, ওরাই নৌকা চালানোর জন্য আসছে। অবশ্য আমরা কেউ নৌকা চালাইতে পারি না, তার জন্য ওদেরকে নিয়ে আসছি। তো শুরু করলাম চালানোর জন্য, আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছিলাম। আমাদের মতো এখানে অনেকেই আরও আসছে ঘুরতে, তারাও ঘোরার জন্য আসছিল। ওঠার পর একটু একটু করে আগালাম, তো ভালোই লাগছে আসলে। অনেক দিন পর নৌকায় উঠলাম পড়ন্ত বিকেলে। প্রথমে ধান ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছিলাম, আস্তে আস্তে করে চালাচ্ছিল। তো একটু আগানোর পরেই আমাদের নৌকা আর সরে না। তখন আমি প্রথমে নামলাম, নামার পরবর্তীতে নৌকাটা ধাক্কাতে শুরু করলাম। ধাক্কা দিয়ে কি আর নৌকা সরে রে ভাই, অনেক কষ্ট হচ্ছে। অনেক চেষ্টার পর তারপরে একটু সরালাম, সরানোর পরে কিছু দূর আগালাম, আবার ধাক্কাতে ধাক্কাতে নিয়ে গেলাম। অবশ্যই এখানে হলো হাঁটু পানি, তো এর জন্য আর কি আটকে যাচ্ছে। আর আমাদের নৌকাটা একটু ছোট ছিল, তার জন্য মানুষ হিসাবে বেশি হয়ে গেছে, তার জন্য যেখানে সেখানে আটকে যাচ্ছে। তারপরে উঠলাম, ওঠার পরে আবার কিছু দূর যাওয়ার পর আবার আটকে গেল। তারপরে অনেক টানাটানি করলাম, আর কি ছাড়ে, তাও সরে না। আর এর মধ্যে আরেকটা সমস্যা, নিচ দিয়েছিল পাইপ, এর জন্য আরেকটু সমস্যা। অনেক চেষ্টার পরে সরালাম। আমাদের পিছন দিয়েও আর একটা নৌকা আসতেছিল। আমাদের এই অবস্থা দেখে তারা আর আমাদের মাঝে, আমাদের এই দিকে আসলো না, তারা অন্য দিক দিয়ে যাচ্ছে।
তার পরবর্তীতে আমরা আস্তে আস্তে আগাইতে থাকলাম। এর মধ্যে আমার ভাই কাদের ভাই, উনি নামলেন। উনি নামিয়া উনি আবার একটু ওজনের লোক, ওজনে বেশি ছিল তো তার জন্য ওনার নামাতেই আমাদের নৌকাটা দ্রুত যাচ্ছিল। এদিকে আমার ভাগনা আলিমের অনেক কষ্ট হচ্ছে বুঝতে পারছিলাম। যাক, ভালোই লাগতেছে, কষ্ট হলে একটু ভালো লাগতেছিল। অনেকদিন পর নৌকায় ঘুরতেছি। আবহাওয়াটাও ছিল অত্যন্ত সুন্দর একটা আবহাওয়া, এটা খুব সুন্দর একটা আবহাওয়া। তা আপনারাও সময় পেলে আসবেন আমাদের বিলপুটিয়া বিলে, ভালো লাগবে। তো এর মাঝে আমাদের কিছু আয়োজনও ছিল। আমার ভাই, আমার মিশু ভাই তখন সবার মাঝে একটা একটা করে দিল চপ। আরও আয়োজন আছে, সেগুলোও আস্তে আস্তে আমরা খাবো। যতই পানির বেশি হচ্ছে, পানির ভিতরে যতই যাচ্ছি আরও বেশি ভালো লাগতেছিল। জায়গাটা অনেক সুন্দর। ওই যে আমাদের পিছনে যেই নৌকাটা ছিল সেটা ওইদিকে দেখা যাচ্ছে। আমাদের ভাতিজারাও ছবি তোলা নিয়ে ব্যস্ত। আপাতত খাওয়া দাওয়া শেষ হলো এক পর্যায়ে। যেতে আসলে কি পানিটা তত পরিষ্কার ছিল না, এদিকে অনেক ঘাস পাতা ছিল তো তার জন্য পানিটা দেখতে ওরকম ভালো লাগছিল না। এখন রানিং হয়েছে আমাদের নৌকাটা, এখন রানিং হওয়ার পরবর্তীতে খুব ভালোই চলতেছিল। আস্তে আস্তে পরিষ্কার পানির ভিতর যাচ্ছিলাম আমরা। ওই যে ওইটা দেখা যাচ্ছে হলো আমাদের, এটা বলে হলো বড় ভিটা, বিলপুটিয়া বিলের মধ্যে বড় ভিটা।
শাপলা ফুলের গাছ হয়েছে, কিন্তু এখনো শাপলা হয় নাই। এই যে টুকটাক দুই একটা শাপলা দেখা যায়, শাপলাটা এখনো ফোটে নাই। এই শাপলা ওঠানোর জন্যই আমাদের ভাস্তে ভাস্তি পাগল হয়ে গেছে যে আমরা শাপলা নেব, শাপলা নেব। তারপর ওদের উঠাবার দেই নেই। আস্তে আস্তে অনেক কচুরিপানার ভিতরে চলে আসছিলাম আমরা। এই যে পাশ দিয়ে যে পাটখড়িগুলো দেখতেছিলেন, এগুলা সবাই উঠায় রাখছে। পানি শুকাইলেই সবাই এগুলা নিয়ে যাবে। নৌকা নিয়ে আমরা অনেক গভীরের দিকে যাচ্ছিলাম। এই যে দেখা যায় যে অনেকেই মাছ মারছে। এই মাছগুলাই আবার বাজারে নিয়ে তারা বিক্রি করবে। এখন পর্যায়ে আর এক পর্যায়ে খাওয়ার আয়োজনের। আমার ভাই পরিষ্কার করছে সব কিছু। একটু এটা হলো আমার আঙ্কেল মাসুদ কাকা। মাসুদ কাকাও ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত। মনে হয় যে ছবি আজকে সব শেষ করে ফেলাবি তুলে তুলে, এত ছবি তুলছে। তো আয়োজন ছিল মুরগি ভুনা, চানাচুর, মুড়ি, সিঙ্গারা, চপ, এগুলাই ছিল। পরবর্তীতে আমার ভাই এগুলো দিয়ে একেবারেই মিক্সড করলো। আসলে একবার ভাবছিলাম যে ই করবো, বিরিয়ানি রান্না করব, পরে দেখলাম যে অনেক ঝামেলা, সেটা না করে এগুলাই করি। তো ভাই মিক্সড করার পরে এদিকে ভিডিও করা দেখে আমার ছোট ছোট পোলাপান খুব খুশি। ভাই ওইদিকে সব আয়োজন করছে। আয়োজন করার পরবর্তীতে এখন সবার মাঝে দিবেন। তো ওইখানে তো আমাদের কাছে প্লেট ছিল না, তো তার জন্য পলিথিন ছিল, সবার হাতে হাতে পলিথিন দিয়ে দিল, পলিথিনের ভিতর দিল। আমরা সবাই ভাগ করে খাওয়া শুরু করলাম, টুকটাক করে খালাম আর ঘুরে দেখছি। তো ভালোই লাগতেছে, অনেকদিন পর গেছি তো। আর যে খাবারগুলো নিছি, এই ভালো একটা মজার একটা খাবার ছিল, মুড়ির সাথে ভুনা গোশ, চানাচুর, সিঙ্গারা, পাশাপাশি আরেকটাই আছে লাস্টে সেভেন আপও ছিল। সবাই খাওয়া নিয়ে এখন ব্যস্ত। যতটা আয়োজন আমরা করেছিলাম তা আসলে বেশি হয়ে গেছিলো, পরে লাস্টে কিছু ফেলাই দেওয়া লাগছে। আর একটা কথা কি, মাঠে পানির ভিতর গেলে কেউ কয়েল ছাড়া যাবেন না। কয়েল না নিলে মনে করবেন যে আপনাদের শেষ করে ফেলাবি মশাই।